আমরা কেউ দুনিয়াতে আসতে পারিনি, আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠাইছে। আবার আমরা নিজ ইচ্ছায় দুনিয়া থেকে যাইতে পারবো না। আল্লাহ তাআলা আমাদেরকে যখন চাইবেন, যখন আমাদের মৃত্যু নির্ধারণ করে রেখেছে, ওই সময় ঠিক সময় আমাদেরকে চলে যেতে হবে। তার এক সেকেন্ড আগে হবে না, এক সেকেন্ড পরেও হবে। এটাই তকদির, এটাই নীতি, এটাই আল্লাহর ফয়সালা। দুনিয়া আমাদের জন্য বড় অদ্ভুত জায়গা। দুনিয়াতে যদি কেউ অর্থ সম্পদের মালিক হয়, তাহলে এটা মনে করা যে সবচাইতে বড় কামিয়াবি, এটা সম্পূর্ণ ভুল। আবার কোনো ব্যক্তি যদি অর্থশূন্য হয়, দিন যাপন করতে কষ্ট হয়, তার দুনিয়ার জিন্দিগি ব্যর্থ, এই ধারণা করাও আমাদের জন্য বড় ভুল। দুনিয়ার সফলতা, সম্পদের প্রচুর মালিক হওয়া, এটা দুনিয়ার উদ্দেশ্য নয়, সফলতাও নয়। আবার অর্থশূন্য হওয়া, দিন যাপন কষ্টকর হয়ে যাওয়া, ব্যর্থতা, এটাও আবার ঠিক নয়। দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে পাঠাইছেন স্বল্প কিছু সময় দিয়ে। স্বল্প কিছু বলতে আসলে আমরা যদি চিন্তা করি, আজ থেকে 100 বছর আগে আমরা ছিলাম না, আবার এখন থেকে 100 বছর পরে আমরা থাকবো না। দুনিয়াতে যতগুলা মানুষ আছে, প্রায় 800 কোটি মানুষ আছে। এই 800 কোটি মানুষ 100 বছর পরে সম্পূর্ণ নতুন হয়ে যাবে, এবং কি এর চাইতে আরও বাড়বে। প্রতি 100 বছরে পৃথিবীর জনসংখ্যা তার ডাবলের চাইতে 4 ভাগের 1 গুণ বাড়ে। এটা আবার পর্যায়ক্রমে বাড়বে, এটার একটা হিসাব আছে। যাই হোক, দুনিয়া আমাদের জন্য অনেক কিছু মেসেজ বহন করে।